হাই স্কুলের nine ten eleven twelve group C group D পদের হাজার হাজার চাকরি বাতিল হওয়ার পর যে পরবর্তী মুভমেন্ট বা পরবর্তী যে পদক্ষেপটা রয়েছে, সেই বিষয়টা আজকে এখানে তুলে ধরার জন্য এই ভিডিওটা। তো এখানে কি রয়েছে? এখানে দেখতে পাচ্ছি, in the Supreme Court of India Civil Appellate Jurisdiction, তো under article number one thirty six Constitution of ইন্ডিয়ার কথা বলছে। এম এ ডায়েরি একটা দেওয়া হয়েছে, নাম্বার দেওয়া হয়েছে দু হাজার পঁচিশের হিসাবে one eight three five nine. তো আচ্ছা, কি ম্যাটার? ম্যাটারটা কি? ম্যাটার হচ্ছে West Bengal Board of Secondary এডুকেশনের হচ্ছে পিটিশনার ভার্সেস কি রেসপন্ডেন্টস কারা? বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জি অ্যান্ড আদার্স। আচ্ছা, কি রয়েছে একটু দেখে নিই। কি বলেছে? বলছে, the captioned M A has been filed seeking directions in respect of the final judgment and order dated তিন চার দু হাজার পঁচিশ। তিন চার দু হাজার পঁচিশে যে জাজমেন্টটা দেওয়া হয়, যেখানে ছাব্বিশ হাজার চাকরিকে বাতিল করে দেওয়া হয়, সেই ব্যাপারটাকেই বা সেই বাতিল করে দেওয়ার পরেই বলা হচ্ছে কি একটা মানে কি চাওয়া হচ্ছে? ডাইরেকশন চাওয়া হচ্ছে। কিসের ডাইরেকশন চাওয়া হচ্ছে? বলছে, of this honourable court in the efforts aforementioned civil appeal wherein this honorable court upheld the order of the Honorable High Court of Calcutta setting aside the selection process as conducted by West Bengal Central School Service Commission in twenty sixteen for recruitment of assistant teachers nine ten eleven twelve and Group C Group D employees in the state with certain directions. অর্থাৎ তারা ডাইরেকশন চাইছে, যেহেতু ওই কলকাতা হাইকোর্টের জাজমেন্টটাই ফাইনালি সেখানে থেকেছে, সুপ্রিম কোর্টে বহাল থেকেছে এবং সেই চাকরি চলে গেছে, তো সেই কারণে সেই রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রেই কীভাবে এগোতে হবে সেই বিষয়ে ডাইরেকশনটা চাইছে কোর্টের কাছ থেকে। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সেকেন্ড প্যারাগ্রাফটা। আমি একটা বক্সের মধ্যে রাখছি, প্রত্যেককে বলবো এই জায়গাটাতে একটু ফোকাস করতে। কি বলতে চেয়েছে এখানে? বলছে, in compliance with the judgment of the honourable court, the state has already taken appropriate steps to direct the initiation of a fresh recruitment process. এই যে কি বলতে চাইলো এখানে? বলতে চাইলো যে পশ্চিমবঙ্গ সরকার বা এখানে যেটা বলছে স্টেট, অর্থাৎ আমরা সেই বলতে পারি যে রাজ্যের কথাই বলতে পারি, রাজ্য অলরেডি কি বলছে, কিছু অ্যাপ্রোপ্রিয়েট স্টেপস নিয়েছে। কিসের জন্য? To direct the initiation of a fresh recruitment process. Fresh recruitment প্রসেসের জন্য তারা কিন্তু অলরেডি কাজ শুরু করেছে। However, as a consequences of impending termination of সত্তর হাজার দুশো ছয় টিচার্স, যেটা কিনা টোটাল টিচার স্ট্রেংথ যেটা রয়েছে ওয়েস্ট বেঙ্গলের তার eleven point three five percent, In pursuance of a judgment of this honorable court, the already strained strength of teachers across the state stands further depleted. A deficit of সত্তর হাজার দুশো ছয় টিচার্স, সত্তর হাজার দুশো ছয় জন টিচারের যে একটা অভাব বা শূন্যতা across the state shall have a Deleterious impact on the effective administration of schools and education of students and across the state. অর্থাৎ এই যে শূন্যতা তৈরি হয়েছে, তো সেটা কিন্তু একটা খুব সমস্যার ব্যাপার, সেটা কিন্তু একটা খুবই প্রবলেমের ব্যাপার, যেটা কিনা সেটা শিক্ষা ব্যবস্থার মধ্যে পড়বে। অর্থাৎ এখানে দুটো জিনিস ফোকাস করতে হবে। একটা হচ্ছে প্রথমে বলা হচ্ছে নতুন করে ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেসের কথা বলা হচ্ছে, তার পাশাপাশি বলা হচ্ছে যে পরিমাণ শিক্ষক শিক্ষকের চাকরি গেছে, এখানে শুধু শিক্ষকের সংখ্যাটা দিয়েছে, যে শিক্ষকের চাকরিটা গেছে সেটাতে কিন্তু স্কুলের শিক্ষা ব্যবস্থাতে এবং অন্যান্য অ্যাডমিনিস্ট্রেটিভ কাজে খুব সমস্যার সৃষ্টি করা হচ্ছে বা খুব সমস্যায় পড়তে হচ্ছে। এরপরে প্যারাতে বলেছে, given the scale of the meticulousness of the recruitment process, considerable time is needed to fill the vacancies. তো সেই কারণে বলেছে যে টাইম কনসিডার করতে যেই ভ্যাকেন্সিটা ফিল করার জন্যে that have been created. Therefore, in the interest of public education across the state, the applicants request that the untainted candidates, মানে যারা কোনো রকম কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, আনটেইন্টেড যারা, be allowed to continue with their service till the recruitment of a fresh batch of teachers is concluded has to be heard at the earliest. যতদিন না নতুন কোনো রিক্রুটমেন্ট হচ্ছে, যতদিন না নতুন করে রিক্রুটমেন্ট হচ্ছে, ততদিন এই চাকরিহারারা যাতে করে নিজেদের সেই চাকরিটা বহাল থাকতে পারে, নিজেদের সেই চাকরিতে তারা যোগদান করতে পারে, তাদের চাকরি যেন থাকে, সেই বিষয়ে কিন্তু অ্যাপিলটা এখানে করা হয়েছে। দুটো বিষয় এখানে বুঝতে হবে। একটা হচ্ছে ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস যতদিন না হচ্ছে ততদিন এদের চাকরি যাতে থাকে সেই জন্য অ্যাপিল করেছে, এটা অ্যাপিল গেছে, এবং যখনই নতুন করে ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিশ আসবে তখনই কিন্তু টার্মিনেশন টার্মিনেশন হয়ে যাবে এই টিচারগুলো, এই টিচারদের টার্মিনেট করে দেওয়া হবে সেখান থেকে, তাদের জব থেকে করে, যদি এই অ্যাপিলটা অ্যাকসেপ্ট হয় তবেই, যদি এই অ্যাপিলটা কোর্টে অ্যাকসেপ্ট হয় তবেই এই অ্যাপিলটা কিন্তু করা হয়েছে। তাহলে দুটো বিষয় এখানে দেখার বিষয়, সেটা হচ্ছে ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস তাহলে হচ্ছে, সেটা কবে হচ্ছে সেই বিষয়ে তারা কিন্তু কিছু বলেনি, যেহেতু অর্ডারে তিন মাসের উল্লেখ নেই, এটা কিন্তু ভুল বলা হচ্ছে। তিন মাসে শুধুমাত্র বলা হয়েছে যে যদি পুরনো কেউ চাকরি কোথাও করে থাকেন সরকারি দপ্তরে তাহলে সেখানে তারা তিন মাসের মধ্যে ফিরে যেতে পারেন, বাকি নতুন রিক্রুটমেন্ট তিন মাসের মধ্যে করতে হবে এরকম অর্ডার কিন্তু নেই। অর্থাৎ ফ্রেশ রিক্রুটমেন্টটা সরকার টাইম নিয়ে করতে পারবে, স্টেট টাইম নিয়ে করতে পারবে, এবং সরকার সেই পথে এগোচ্ছে, সেই বিষয়টাও সেকেন্ড প্যারাতে বললো। থার্ড প্যারাতে বলেছে কি যে যতদিন না সেই রিক্রুটমেন্ট প্রসেসটা হচ্ছে ততদিন এই টিচারদেরকে তাদের জবে বহাল রাখার জন্য তারা অ্যাপিল করেছে কোর্টে, ঠিক আছে, এই বিষয়টা। আচ্ছা, বলছে লাস্টে কি বলেছে, লাস্টে বলেছে যে thus it is prayed that the instant M A may be listed at the earliest. তো এটার সম্ভাবনা যাতে করে তাড়াতাড়ি এটা শুনানি হয় বা তাড়াতাড়ি এটা লিস্টেড করা হয় এবং এই বিষয়টা দেখা হয় সেই বিষয়ে বলেছে। তো এই বিষয়ে তোমাদের মতামত কার কি, কে কি ব্যাপারটা নিয়ে বুঝতে পারছো বিষয়টা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে। তো আলোচনা চলতে থাকুক, কারণ আলোচনা দরকার, এটা খুবই একটা খারাপ সময় চলছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা, রাজ্যের এই ব্যবস্থাগুলো নিয়ে। তো তোমরা তোমাদের মতামতটা অবশ্যই দেবে এই বিষয়টা নিয়ে অন্তত। এই যে সত্তর হাজার দুশো ছয় জন, মানে এখানে দেখো একটা সংখ্যা কিন্তু বেঁধে দেওয়া হলো, বাকি জন যে টেইন্টেড, ঠিক আছে, বাকি জন হচ্ছে টেইন্টেড বা আনটেইন্টেড হচ্ছে সত্তর হাজার দুশো ছয়, এদেরকে কন্টিনিউ করার জন্য অ্যাপিল করা হচ্ছে কোর্টে। কতদিন পর্যন্ত? যতদিন না নতুন রিক্রুটমেন্ট প্রসেস হচ্ছে ততদিন পর্যন্ত। এটা কিন্তু অ্যাপিলটা গেছে রাজ্যের পক্ষ থেকে, ঠিক আছে? ব্যাপারটা আশা করি ক্লিয়ার হয়েছে। তো তোমাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। Till then stay connected with us. Thank you very much.